অবশ্যই তাদের টাকার উৎসের কথা তারা নিজেরাই বলতে পারবে, আসলে টাকা কোথায় পেয়েছে। আর আমরা ছোট রাজনৈতিক দল, আমাদের খুব কষ্ট হয় দল চালাতে। আমাদের একজন ভাইকে দশ টাকা গাড়ি ভাড়া দিতে আমাদের খুব কষ্ট হয়, যে দেখি নিজের পকেটে নিজের গাড়ি ভাড়াটা আছে কিনা, এই ধরনের আমাদের দেখতে হয়। কিন্তু এই সময় এসে তারা বড় বড় রাজনৈতিক দল, বিএনপি, জামাতের মতো, হ্যাঁ, তারাও ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, চীন, বিভিন্ন রাষ্ট্রে তারা ঘোরাফেরা করছে। আসলে এই সময়ে আমাদেরও প্রশ্ন করতে ইচ্ছে করে যে আসলে আপনাদের টাকার উৎস কোথায়? যদিও আমরা সেসব বিষয়ে কোনো ধরনের প্রশ্ন করি না, কারণ আমরা চাই না কাদা চোরাচুরি করতে। জনগণই সেটার প্রশ্ন তুলবে, উত্থাপন করবে, জনগণই সেটার প্রশ্নের উত্তর নিবে। অবশ্যই বিপি নুরুল হক নূর, রাশেদ খান তারা কোথায় গিয়েছে এবং কত টাকা ব্যয় করেছে তাদের বিষয় তারাই বলবে। আমরা যখন একত্রিত ছিলাম তখন নুরুল হক নূর দেশের বাহিরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে এক ইলাহি কাণ্ড ঘটিয়েছিলেন। আপনারা সেই বিষয় সম্পর্কে জানেন যে মেন্দিয়ান সাফাতি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্টদের সাথে তিনি বৈঠক করেছিলেন। তারও একটা সম্পৃক্ততা আছে, সেটার কারণেই দলটা আজকে ভেঙে দুই টুকরো হয়েছে, তারপর দুটি দলে রূপান্তরিত হয়েছে। তা আসলে ওনার আসলে বিষয়টা আমরাও এক ধরনের গোলকধাঁধায় পড়ে থাকি, আমরা মন্তব্য করতে চাই না। অবশ্যই তিনিই তার এই আয়ের উৎসের বিষয়ে তিনি যথাযথ জবাব দিবেন আমরা আশা করি। আমজনতার দলের অবস্থা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, দিন যাচ্ছে আমজনতার দলের অবস্থা ভালো হচ্ছে। আমরা অনেক সহযোদ্ধাদের সাড়া পাচ্ছি, তারা চায় বাংলাদেশে একটা আগ্রাসন বিরোধী রাজনৈতিক দল এবং প্ল্যাটফর্ম থাকুক থাকুক। যদিও এই আগ্রাসন বিরোধী প্ল্যাটফর্মটাকে বারবার ভেঙে টুকরো টুকরো করার চেষ্টা করেছে গোয়েন্দা সংস্থা, বারবার চেষ্টা করেছে এই দলটাকে কোনো না কোনোভাবে নষ্ট করার জন্য, এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তারাও চেষ্টা করেছে। কারণ এখান থেকেই সর্বপ্রথম ভারত বিরোধী ডাক দুই হাজার চব্বিশে উঠে সাত জানুয়ারি নির্বাচনের পর। আমরাই সর্বপ্রথম ডাক দিই যে ভারতের আধিপত্যের বিপক্ষে। আমরাই চাই যেন হাসিনার পতন হোক, হাসিনার শক্তির উৎস কোথায় আমরাই সর্বপ্রথম খুঁজে বেড়াই। তো আমরা খুঁজে পাই যে এটার প্রথম হাসিনার শক্তির উৎস হলো ভারত। তো এই জন্য আমাদের উপর একটা তাদের একটা টার্গেট আছে যেন আমাদেরকে ভেঙে চুরে চুরমার করে দিতে পারে, আমরা যেন সাংগঠনিকভাবে না দাঁড়াতে পারি। হাজারো সমস্যার সম্মুখীন হওয়ার পরেও আমরা বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আগামীর বাংলাদেশে আমজনতার দল ক্ষমতার চেয়ার চায় না, তবে জনগণের স্বার্থে জনগণ যদি আমজনতার দলের নেতৃবৃন্দদেরকে ক্ষমতার চেয়ারে বসাতে চায়, সেটা জনগণ দায়িত্ব নেবে। আমজনতার দল কখনো দায়িত্ব নিয়ে কাউকে ক্ষমতার চেয়ারে বসাবে না। সম্পূর্ণটাই জনগণের কাঁধে ভর করে আমরা ক্ষমতায় বসতে চাই কিংবা আসতে চাই, এর বাহিরে নয়। একমাত্র রাষ্ট্রের ক্ষমতার মালিক হলো জনগণ। জনগণ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যাকে নির্বাচিত করবে সেই সরকারে বসবে, সেই এমপি হবে, সেই মন্ত্রী পরিষদে বসবে, সেই দেশ পরিচালনা করবে। আমরা সেটাই চাই। আমরা কোনো আগ্রাসী মনোভাবী কোনো সরকার কিংবা কোনো আগ্রাসী মনোভাবী রাষ্ট্রকে সহযোগিতা করে সেই ধরনের কারোর সাথে বন্ধুত্ব কিংবা তাদের সাথে ওঠা বসা আমরা করতে চাই না। আমরা চাই যাদের মধ্যে দেশপ্রেম আছে, যারা দেশকে ভালোবাসে, যারা দেশকে নিয়ে চিন্তা করে, যারা সার্বভৌমত্বের প্রশ্নে তাদের ভূমিকা রাখে, সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যারা কাজ করে, আমরা তাদেরকে চাই। আমরা তাদেরকে ক্ষমতায় দেখতে চাই, আমরা তাদেরকে পাশে চাই। আমরাই চাই আগামীর বাংলাদেশ তাদের হাতে বিনির্মাণ হোক। ধন্যবাদ।